আমরা এখন এসেছি Hyderabad এর পিস্তা হাউসে। এটা হচ্ছে একটা কেক শপ। আমরা এখন এসেছি কেক কিনতে। আমরা যাচ্ছি আমাদের বন্ধুর birthday পার্টিতে। তো দেখো, আমাদের বন্ধুর birthday party যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমার মানুও রেডি হয়ে গেছে, মাসিও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। সবাই মিলে রেডি হয়ে গেছি। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আমরা এখন যাচ্ছি birthday পার্টিতে। তো তার আগে আমরা এখন যাব পিস্তা হাউসে। দেখো আমরা এসে গেছি পিস্তা হাউসে। এটা একটা কেক শপ। এত সুন্দর কেক এই দোকানের, মানে তোমরা না খেলে বিশ্বাস করবে না, এত ভালো, এত ভালো। তো দেখো এখানে নানা রকম এখন কেক দেখছি। আমরা এখন কেক পছন্দ করতে ঢুকেছি। এত রকমের কেক আছে, এত রকমের কেক আছে, কোনটা নেব কোনটা না নেব। আবার এক একটা এত দামি, কোনোটা আবার সাধ্যের মধ্যে, কোনোটা আবার নেওয়ার মতো নয়। প্রচুর দামি দামি কেক আছে এবং কম দামেও আছে। সব রকম গরিব বড়লোক সবার জন্য ভেবে রাখা আছে, খুব সুন্দর। দেখো এই নতুন কেক শপটা কত সুন্দর করে সাজিয়েছে। দেখো তোমাদের একবার দেখিয়ে দিই চারপাশটা। তো আমি এখানে এসে কিছু ফটো তুললাম এই জায়গাটায় ঠিক দাঁড়িয়ে। তো দেখো এখানে নানা রকম মিষ্টি সব রাখা রয়েছে, কি সুন্দর সুন্দর সুইটস। এদিকে আবার এদিকে রয়েছে নানা রকম কুকিজ। আর দেখো এখানে সব নানা রকম কুকিজ রাখা আছে, বেশ সুন্দর সুন্দর। এত দামি দামি সব গিফটের জন্য প্যাকিং করে রাখা আছে, সেগুলো মানে স্বপ্নেও ভাবা যায় না, এতটাই দামি। তারপরে এখানে দেখো নানা রকম কেক, কুকিজ সব রাখা রয়েছে, বেশ সুন্দর সুন্দর ডোনাটস। এখানে ডোনাটসটাও খুব ভালো খেতে। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এসে গেছি বন্ধুর বাড়ি। দেখো বন্ধু রেডি, আজ বন্ধুর হাজব্যান্ডের birthday. তো দেখো আমরা পৌঁছাতেই কত খুশি হয়ে গেছে, আমার মানুকে কোলে তুলে নিয়েছে। আমরা এখন বন্ধুর বাড়ি এসে উপস্থিত হয়ে গেছি। তো আজকে birthday party. আর এখানে দেখো birthday বয় বসে আছে, আজ রবিন দাদা ভাইয়ের birthday. তো আমরা পৌঁছে গেছি, ওরা সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আমার মানু এসেই বিছানায় উঠে গেছে। আর এইটা হলো আমার বন্ধুর বড় মেয়ে, আর কোলে যেটা আছে ছোট মেয়ে। দেখো আমার ভাইও এসে গেছে, আমার হাজব্যান্ডও এসে গেছে। তো সবাই মিলে আমরা আজকে খুব আনন্দ মজা করব, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, এই ভিডিওটা হচ্ছে ষোলোই নভেম্বরের রবিবারে। তো রবিবার গেছিলাম, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কেন কি এডিটিং করা হয়নি।
রীতিমতো আমি কোনো ভিডিওই এডিটিং করি না, যেমন ভিডিও হয় আমি তেমনই ছেড়ে দিই। তো আজকে মন গেল না একটু ভিডিওটা এডিটিং করে ছাড়লে হয়তো ভালো হবে, তাই জন্য আজকে ভিডিওটা এডিটিং করেই একটু ভয়েস দিয়ে ছাড়লাম, নাহলে আমি অরিজিনাল অডিওতেই ছাড়ি। দেখো এবারে কেক কাটা হচ্ছে, কেক কাটার সময় হয়ে গেছে। তো এখন কেক কাটছে রবীন দাদা ভাই ওনার বড় মেয়েকে নিয়ে। এটা হচ্ছে ওনার বড় মেয়ে। তো ওনার দুই সন্তান, দুই মেয়ে, আর এটা ছোট, এটা হয়তো সাত আট মাস হবে। আর ওইটা বড়, ওইটা হলো ওনার বড় মেয়ের স্কুল ফ্রেন্ড, তো এসেছে birthday তে। দেখো এখানে সবাই আমরা ফটো তুলছি। আবারে আমার বন্ধু ডাকছে কেক কাটার জন্য। বন্ধুরা তোমাদেরকে একটা দুঃখের বিষয় জানিয়ে দিই, আমার এই বন্ধু সান্ত্বনা, ওনার birthday কবে উনি সেটাই জানেন না। তো দেখো এখন কেকটা কাটা হচ্ছে, রীতিমতো কেক কাটা হয়ে গেল। তো যেটা বলছিলাম, ওনার উনি যখন ছোট ছিলেন তো ওনার বার্থ সার্টিফিকেটটা আগুনে পুড়ে যায় বা জ্বলে যায় কোনো কারণে, তো সেই থেকে বার্থ সার্টিফিকেট হারিয়ে যাওয়ার কারণে ওনার birthday সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই, আর ওনার মায়েরও মনে নেই উনি কবে জন্মেছিলেন। তো আমরা তাই জন্য ডিসাইড করলাম যাকে আজকে একই দিনে ওনারও birthday সেলিব্রেট করবো, তাই জন্য ওনার জন্যই এই ছোট কেকটা আনতে গেছিলাম। তো হয়ে গেল দুজনের একসাথে birthday, সবাই খুব খুশি। আর এখানে দেখো দাদাভাই কত খাবার এনেছে, এনেছে বিরিয়ানি, স্পেশাল জাফরানি বিরিয়ানি, তারপরে পনির সিক্সটি ফাইভ, কাজু পনির, রুমালি রুটি, তারপরে আইসক্রিম, মিষ্টি, অনেক কিছু ছিল, কোল্ড ড্রিঙ্কস থেকে আর থেকে অনেক রকম খাবার দাবার ছিল। দেখো দাদাভাই সবার জন্য কত খাবার এনেছে। আর এই গিফটটা আমি দাদাভাইয়ের জন্য ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। দেখা যাক দাদাভাইয়ের কতটা পছন্দ হয়। অ্যাকচুয়ালি দাদাভাই পছন্দ করে দিয়েছিল, আমি দেখিয়েছিলাম যখন অর্ডার দিই তার আগে যে কোন কালারটা নেব। তো দাদাভাই এই কালারটা পছন্দ করেছিল বলে আমি এই কালারটাই অর্ডার করেছিলাম। তো দাদাভাইয়ের জন্য একটা ছোট স্মার্ট ওয়াচ আমাদের তরফ থেকে। তো দেখো দাদাভাইয়ের কতটা পছন্দ হয়, দেখা যাক। দাদাভাই এখন গিফট আনবক্সিং করছে। এই দেখো বেরিয়ে গেছে ঘড়িটা, এই কালারের, কতটা সি গ্রিন কালার দাদাভাইয়ের হাতে ঘড়িটা। তো দেখা যাক দাদাভাইয়ের পছন্দ হয় কিনা। দাদাভাই তো আগে থেকেই পছন্দ করেছে, আশা করছি পছন্দ হবে। দেখো এবারে ঘড়িটা সেটিং করছে, সেটিং করে এবারে পরছে।
তো দেখো কেমন লাগে পরতে, দেখা যাক। এখন তো পরছে, তো কি দেবো না দেবো, সামনে ভাইফোঁটা গেল, জামা প্যান্টটা একবার দেয়া হয়েছে, তাই জন্য ঠিক করলাম যে না একটা ঘড়ি দেয়া যাক। তো দেখো আমি যখন বন্ধুকে জিজ্ঞাসা করলাম, সে বললো হ্যাঁ দাদাভাইয়ের ঘড়ি ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি ডিসাইড করলাম যে না ঘড়ি দেওয়াটাই বেটার হবে। তো দেখো আমি আমার পছন্দ মতো এনেছি, এবার দাদাভাইয়ের পছন্দটা দেখা যাক কতটা পছন্দ হলো। মনে হয় একটু একটু পছন্দ হয়েছে।
দেখো
দেখো আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়েছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন ওদের পার্কিং এ গাড়ি বের করা হচ্ছে।
birthday party
তো এবারে ঘরে পৌঁছে গেছি। দেখো বন্ধু আমার জন্য খাবার প্যাক করে দিয়েছে।
কত খাবার দিয়েছে, বিরিয়ানি,
অ্যাকচুয়ালি রাত হয়ে যাবে বলে আমরা আর খেতে বসিনি, আবার আমাদের গেট বন্ধ হয়ে গেলে একটা খোলার ব্যাপার থাকে, চাবি দিয়ে দিলে তো আমরা বাইরে থেকে যেতাম, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা খাবার নিয়ে চলে এসেছি।
মিষ্টি, জাফরানি বিরিয়ানি দিয়েছিল, একটা কাচের বোতল দিয়েছিল, ও
বন্ধু দেখো কত বিরিয়ানি প্যাক করে দিয়েছে, একটা বড় কন্টেনার আবার একটা ছোট কন্টেনার।
দিয়েছে, খাবার দিয়েছে, একটা কাঁচা পনির,
এখানে কাজু পনির, রুমালি রুটি, আবার হুম পনির সিক্সটি ফাইভ সব একসাথে প্যাক করে দিয়েছে।
আর এই দেখো রুমালি রুটি।
আইসক্রিমটা শুদ্ধ প্যাক করে দিয়েছে, আইসক্রিমগুলো ফ্রিজে দেখ ফ্রিজে রেখেছি বলে দেখাতে পারলাম না। দেখো এখানে মিষ্টি, রায়তা, তারপরে মির্চি কা সালান।
হুম,
এখানে আজকের মতো এই পর্যন্ত।
তো বাই।